সালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ব্রহ্মপুত্র নদীর কিনারায়। আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপরে স্থাপন করা হয়েছে। এই ব্রিজটি জামালপুর ও শেরপুর জেলার সংযোগকারী ব্রিজও বলা যায়। বর্ষাকালে নদীর কানায় কানায় ভরা থাকে। এরপরে বর্ষার পানি যখন নেমে যায়, আশেপাশের লোকজন নদীর দুধারে বেশ সুন্দর ধানের চাষ করে। এই মাটিতে প্রচুর পরিমাণে পলিমাটি থাকায় এখানে ধানের ফলনটা বেশ ভালো হয়। নদীতে সবসময় হালকা পানি থাকে, কিছু নৌযান চলাচল করে, কিছু জেলে রয়েছে যারা মাছ শিকার করে সারা বছরই। এখানে ধান লাগানোর পরে সেচ থেকে শুরু করে কোনো কিছুই লাগে না, কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, অনেক সুন্দর ধান হয়। দেখেন খুব সুন্দর ধান হয়ে আছে। এগুলো বড় ধান।
আমরা চাই এভাবে বিভিন্ন জায়গায় আমাদের খাদ্য উৎপাদন হোক, আমরা খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য উদ্বৃত্ত দেশে পরিণত হই।